bangladeshiরা এখন দেখুন কিভাবে সীমান্তে পেরিয়ে ভারত থেকে পশ্চিমবাংলা থেকে ফসল লুট করে নিয়ে যাচ্ছে। এখানে দেখুন মালদাতে আজকে যে ঘটনাটি ঘটেছে, মালদাতে কিছু লোক ওই পার থেকে, মানে bangladesh থেকে এই পারে এসে পশ্চিমবঙ্গে এসে দলবদ্ধভাবে এসে ফসল লুট করে চলে গেছে। এবং কি সাহস এনারা, পশ্চিমবঙ্গ যে ভারতের লোকজনকে ধমকি দিয়ে ফসল লুট করে নিয়ে চলে যাচ্ছে, সেখানে bsf দেখা নেই। bsf হাতে চুড়ি পরে বসে আছে, bsfকে ঢিল মারছে, লাঠি মারছে bangladesh এর লোকজন, তাও bsf কিছু করতে পারে না। কেন ভাই bsf, তোমরা কী জন্য আছো? এত লোক যখন দলবদ্ধভাবে bangladesh থেকে আসছে ভারতে, ফসল তুলে নিয়ে চলে যাচ্ছে তোমাদের চোখের সামনে, তোমরা কি বসে বসে সেগুলোকে দেখবে? তোমরা কি ঢিল মারবে, লাঠি মারবে, আর তোমরা কিছু অ্যাকশন নেবে না? মারো, পিদাও, গুলি চালাও যদি সম্ভব হয়। কারণ এইসব বাংলাদেশিরা যদি ঢুকে ভারতের ফসল লুট করে নিয়ে যেতে পারে, তাহলে এরা একদিন ভারতও দখল করে নিতে পারে, তারা একদিন পশ্চিমবঙ্গ দখল করে নিতে পারে। BSF, border security force, Indian government, কী করছো তোমরা? তোমরা কেন অ্যাকশন নিচ্ছ না? এই যে আজকে দলবদ্ধভাবে ভারতে ঢুকে পড়ে bsf-এর উপর অত্যাচার করেছে, এখানে দেখুন ভিডিও ফুটেজে দেখাচ্ছে দুদল, এখানে এটা হচ্ছে bangladesh. এখানে দেখুন বন্ধুরা, bangladesh কি করে ওই পারের লোকদেরকে বা মারামারি করে ফসল লুট করে পালিয়ে যাচ্ছে। বাধ্য হয়ে যখন দেখলো একটা মালদহের যে অধিবাসীবৃন্দ ছিল, গ্রামবাসী ছিল, তারা একতা হয়ে লাঠি ঝাঁটা নিয়ে যখন মোকাবিলা করলো, প্রতিরোধ করলো, তখন তারা কিন্তু bangladesh এর লোকজন তখন ভাবলো যে বাবা এ তো আর কিছু করার নেই, এবার তো পালাতেই হবে, তখন পালালো। bsf-এর কিন্তু কোনো ভূমিকা নেই, bsf-কে কেউ ভয়ও করে না, bsf-এ কোনো গুলিও বন্দুক দেখা যায় না হাতে, bsf কোনো কাজই করে না মালদহে। তো এই ঘটনাকে চোখে আঙুল দিয়ে দেখালো যে bsf আমাদের যে সীমা সুরক্ষা সেটা কিন্তু দিতে পারছে না, bsf ফেল। এখানে bsf যদি ফেল করে সেটা কিন্তু একটা নেশনের, একটা জাতির কাছে, একটা দেশের কাছে খুবই বিপজ্জনক। পশ্চিমবঙ্গে যখন ঢুকে বাংলাদেশিরা ফসল তুলে নিয়ে যায় এবং বাংলাদেশিরা পশ্চিমবঙ্গবাসীদেরকে মারে, লাঠি ছোড়ে, ঢিল ছোড়ে, bsf-কে গালাগালি দেয়, bsf-কে লাঠি ছোড়ে, ঢিল ছোড়ে, তখন কেন প্রতিরোধ করবে না বর্ডার সিকিউরিটি ফোর্স? তোমরা আছো কী জন্য? কারি কারি পয়সা নিতে, কারি কারি সুবিধা ভোগ করতে তোমাদেরকে কেন রাখা হয়েছে bsf? জবাব দাও। আর যখন পশ্চিমবঙ্গ সরকারের উপর তোমরা দোষ চাপাও যে এত সংখ্যায় বাংলাদেশি কেন ঢোকানো হচ্ছে, ভাই ঢোকাচ্ছ তো তোমরাই, bsf তোমরাই তো আছো। তোমরা যদি বর্ডারটাকে সিকিউরিটি সেফ না রাখতে পারো, তাহলে তোমরা বর্ডার সিকিউরিটি ফোর্সে কেন আছো? জবাব দাও। এই বর্ডার সিকিউরিটি ফোর্সদের বলবো, এই ভিডিওটি সবাইকে শেয়ার করুন, যাতে বর্ডার সিকিউরিটি ফোর্সরা আরও অ্যাক্টিভভাবে, আরও বেশি সংখ্যায় বর্ডার সিকিউরিটি ফোর্স ওই মালদা জায়গায় যেন ডিপ্লয় করা হয়। আরও বেশি বর্ডারে bsf লাগতে হবে, নাহলে কিন্তু এই বাংলাদেশের আবার আসবে এবং ফসল লুট করে কিন্তু বারবার নিয়ে চলে যাবে। এটা কিন্তু হতে দেওয়া যায় না। এই জন্য আজকে মালদাতে খুব একটা বাজে ঘটনা ঘটেছে, যার তীব্র নিন্দা করি এবং সবাই মিলে নিন্দা করা উচিত। আসুন ভিডিওটা যতটা সম্ভব শেয়ার করুন এবং এই ভিডিওটা, এই নিউজটা সবাইকে পৌঁছে দিন যে মালদাহে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বর্ডার সিকিউরিটি ফোর্স নেই। বারে বারে আসছে বাংলাদেশ থেকে লোক, বারে বারে আমাদের ডিস্টার্ব করছে ভারতে ঢুকে। এর বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা চাই। এই রকম যে ঘটনা ঘটছে তার নিন্দা আপনারাও করুন, কমেন্টে লিখুন এবং কমেন্টে এও লিখুন যে আপনারা এইরকম ধরনের ভিডিও দেখতে চান কি না আগের দিনে। ধন্যবাদ।